বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বিএনপির একজন ত্যাগী নেতা নিয়ে আসছি, কথাগুলো একটু শুনুন।
জামাতিরা দিন রাত 24 ঘন্টা বলে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তলে তলে গিয়ে ওই মোদির ধুতির নিচে ঢুকে চাটাচাটি করে। এই সমস্ত বাটপার সিটাররা সবসময় কোনো না কোনো দেশের দালালি করে। আগে পাকিস্তানের দালালি করছে, আর এখন ক্ষমতার জন্য ভারতের দালালি করছে। দেশবাসী সিদ্ধান্ত নেন, দালালদের ভোট দিবেন নাকি একমাত্র বাংলাদেশপন্থী দল বিএনপিকে ভোট দিবেন।
তো আসলে আমরা যদি কিছু বলি তখনই জামাত শিবির খারাপ হয়ে যায়, ঠিক আছে? আমরা তো জানি, হ্যাঁ, খালেদা জিয়া মরার ঘোষণা, মরে যাওয়ার পরেই ভারতের পা চেটে চেটে তুমি দেশে আসছো, তারেক রহমান দেশে আসছে, তোমার নেতা ও ভারতের থেকে সিগনেচার দিয়ে দেশে আসছে, এমনি আসে নাই, বুঝছো? আর আসার পরে আগে নিজের আইডি কার্ড বানাইছে, আইডি কার্ড বানানোর পরে কইছে মা মৃত, ঠিক আছে? এর আগে বলে না, এর আগে বললে মৃত মা, মৃত বাবা কিছু তো নাই, রোহিঙ্গার মতো পাসপোর্ট নাই, আইডি কার্ড নাই, তখন আইডি কার্ড হইতো না, বুঝছো? মানে আমরা কইলেই সমস্যা, কিন্তু আমরা কই না, মুখ বুজে সহ্য করি। অনেক আগে খালেদা জিয়া মারা গেছে, হ্যাঁ, মৃত লাশ নিয়ে, আপসহীন নেত্রীর লাশ নিয়ে রাজনীতি করছো, যদি সেটা আমরা বলি তখনই সমস্যা। আর তোমরা প্রতিদিন প্রোপাগান্ডা চালাইবা, আর ছাড় দেওয়া হবে না। এবার থেকে কঠিন প্রতিরোধ করে তোলা হবে, কঠিন প্রতিরোধ করব, আর ছাড় নাই এবার।